তাহলে দেখো, আমরা প্রথমে লিখব অবর্ণটি, আগে দেখবে। প্রথমে আমরা লিখব অবর্ণটি, প্রথমে মাত্রা, তারপর মাত্রা থেকে গোল করে সুন্দর করে এই অংশটা এরকম মাত্রার সাথে যেন মিশে না যায়, তারপর এখান থেকে নিচে, তারপর সোজা উপরে। আবার খেয়াল করো, এরপর লিখবে আবর্ণ, সবাই আগে দেখবে তারপরে লিখবে, নিচ থেকে সোজা উপরে। তো টানা হাতের লেখার ক্ষেত্রে কিছু বর্ণের ভিন্নতা থাকবে, তখন আমরা অ্যাডভান্স লেভেলে ক্লাসগুলো তো এগুলো আমরা দেখে নেব। তারপরের বর্ণটা দেখো, আমরা লিখব হচ্ছে রস্যই। হ্যাঁ, উড়িটা এইখান থেকে এইভাবে করে দেবে। আমরা কিন্তু সব বর্ণই প্র্যাকটিস করেছি। এরপরে আমরা লিখব হচ্ছে দীর্ঘই। এটা হাত না উঠিয়ে একবার এইভাবে, তারপর উড়িটা এখান থেকে সুন্দরভাবে দিয়ে দেবে। আগে এই লাইনটা লেখো, তোমরা কয়েকবার লেখো, তারপরে তোমাদের লেখা হচ্ছে পরে দেখবো। হ্যাঁ, তোমরা সবাই 2-3 লাইন করে লিখে ফেলবে আমার লাইনের নিচে নিচে, ঠিক আছে? সবাই লেখো, সবাই মনোযোগ সহকারে লিখবে।